নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর। বাংলাদেশে পুড়ে ছাই ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার। গতকাল সোমবার বাংলাদেশের সেনাপ্রধান আশ্বাস দিয়েছিলেন দ্রুত শান্তি ফিরে আসবে, দ্রুত অবস্থার উন্নতি হবে। কিন্তু গতকাল থেকে আজ মঙ্গলবার এই 24 ঘন্টায় 170 জনের মৃত্যু হয়েছে। কাউকে পিটিয়ে মারা হয়েছে, কাউকে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। দেশ ছেড়ে শেখ হাসিনা সোমবার বিকালের পর থেকে ভারতে গিয়ে রয়েছেন, এখন তিনি দিল্লিতে। পড়ুয়াদের আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর সেনা হেলিকপ্টারে তিনি ভারতে গিয়ে পৌঁছন উত্তরপ্রদেশে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বিশেষ পাহারায় নয়াদিল্লিতে। এই খবরের পর উত্তাল ছিল জনতা। সেনা শাসনও জ্বলছে, তাই বাংলাদেশ এখনও তা থামানো যায়নি। সেরকম কোনো রকমই উন্নতি হয়নি। কারফিউ ছিল রাত থেকে আজ ভোর পর্যন্ত। স্কুল কলেজ খুলেছে, ব্যাংক অফিস আদালত খুলেছে, কিন্তু কোনো কাজ হয়নি। সরকারি অফিসগুলোতে আজও ব্যাপকভাবে ভাঙচুর চলেছে। স্কুল কলেজে পঠন পাঠন হয়নি। মঙ্গলবারও থানায় থানায় হামলার অভিযোগ উঠেছে। সোমবার রাতে বহু থানায় হামলা হয়েছে। বিভিন্ন থানায় আক্রান্ত পুলিশকর্মী অনেকেই থানাতে আসেননি, পুলিশ নেই। সোমবার রাতে লাগাতার আক্রমণ হয়েছে একাধিক থানায়, বন্দীদের ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। সাংসদ শফিকুল ইসলামের বাড়িতে আগুন লাগানো হয়। সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে জানা গেছে, আজ মঙ্গলবার সকালে তার বাড়ি থেকে 3টি মৃতদেহ মিলেছে। আওয়ামী লীগ সংসদের বাড়ি থেকে মৃতদেহ মিলেছে 6 জনের। তবে মঙ্গলবার মধ্যরাত থেকে, অর্থাৎ আজ মধ্যরাত থেকে বুধবার সকাল পর্যন্ত 6টা পর্যন্ত কারফিউ জারি থাকবে বলে জানা গেছে। পরের খবর, বাংলাদেশ জ্বলছে এবং সাতক্ষীরায় আজকে 14 জনের মৃত্যু হয়েছে। শেরপুরে জেল ভেঙে আন্দোলনকারীদের ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে, তার মধ্যে 20 জন জঙ্গি উধাও। কুমিল্লা থানায় 2 পুলিশ কর্মীকে পিটিয়ে খুন করা হলো। যশোরে আওয়ামী লীগের নেতার হোটেলে আগুন, মৃত্যু হয়েছে 24 জনের।
আসছি পরের খবরে। বাংলাদেশ নিয়ে মঙ্গলবার সংসদে সর্বদলীয় বৈঠকে বিবৃতি দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আজ রাজ্যসভা তিনি জানালেন, বাংলাদেশের নানা প্রান্তে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, তার কথায় উদ্বেগ ছিল। তিনি জানিয়েছেন, পড়োশি দেশে এখনও আটকে রয়েছেন 13,000 ভারতীয়, এর মধ্যে 8,000 ছাত্র। পরিস্থিতি নজরে রেখে বাংলাদেশে সেনার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। ইতিমধ্যে এই বৈঠকে কংগ্রেসের রাহুল গান্ধী বলেন যে চীন এবং পাক যোগাযোগেই এই বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পুরো পরিস্থিতির ওপর নজর রাখবেন এই আশ্বাস দিয়েছেন এবং তিনি আজ জানিয়েছেন যে শেখ হাসিনা ভারতেই আছেন। আসছি পরের খবরে। প্রাক্তন প্রাক ক্রিকেটার দানিশ কানোরিয়া বাংলাদেশে দিকে দিকে আক্রান্ত সংখ্যালঘু হিন্দুদের বাঁচানোর আর্তি জানালেন নরেন্দ্র মোদীর কাছে। মুসলিম প্রধান দেশের সংখ্যালঘু হওয়ার যন্ত্রণাটা তিনি ভালো মতো জানেন। পাকিস্তান ক্রিকেট দলের হয়ে খেলার সময় থাকতে হয়েছে তাকে সংখ্যাগুরু মুসলিম ক্রিকেটারদের সঙ্গে, তাই তার এই আর্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে। পরের খবরে আসছি। নিউ ইয়র্কের লাঞ্ছিত বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত মিউজিয়াম, মূর্তি সবকিছুই ধ্বংস করা হয়েছে বাংলাদেশে। এবার বাংলাদেশের মতো ছবি দেখা গেল নিউ ইয়র্কে। মার্কিন দেশের বাংলাদেশ দূতাবাসে ঢুকে বঙ্গবন্ধুর ছবি ছিঁড়ে দিয়েছে প্রতিবাদীরা, যা চালিয়েছে এবং জ্বালিয়েছে তাণ্ডব। পরের খবর, বাংলাদেশে যাওয়া ভারতীয় হিন্দু পড়ুয়ারা যে কোনো মূল্যে দেশে ফেরার চেষ্টা করছেন, কিন্তু তাদের অভিজ্ঞতা ভয়ঙ্কর। রাস্তায় আটকে হেনস্থা করা হয়েছে, এই অভিযোগ উঠেছে। টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছে, এই অভিযোগও উঠেছে। পাসপোর্ট কেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে বাংলাদেশে আত্মীয়র বাড়িতে কেউ কেউ ব্যবসার কাজে যাওয়ার পর আটকে গেছেন পড়ুয়ারা, তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হচ্ছে, আবার টাকা দিলে তা ফেরতও পাওয়া যাচ্ছে বলে জানা গেছে। এখন খবর এই পর্যন্ত, আমরা ফিরছি পরের খবর নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই বাংলাদেশ সংক্রান্ত খবর বা এই খবর কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে জানাবেন এবং যদি প্রথম আমাদের এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।